আজকে আমি আপনাদের এখানে আলোচনা করব ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ নিয়ে। তো এটা দুই হাজার সাত সালে স্থাপিত হয়েছে এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি ইঞ্জিনিয়ারিং কলেজ। এখানে মোট আসন সংখ্যা আছে একশো আশিটি এবং এটাতে মোট তিনটি বিভাগ রয়েছে। এক নম্বর computer science and engineering C S E, দুই electrical and electronic engineering triple E এবং তিন সিভিল ইঞ্জিনিয়ারিং সিই। এর মধ্যে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এটা অনেক জনপ্রিয় একটি সাবজেক্ট এখানে। আসন বিন্যাস, নাম্বার ওয়ান সিএসই ষাটটি আসন, ত্রিপলিতে ষাটটি আসন এবং সিভিলে ষাটটি আসন রয়েছে। এখন কথা হচ্ছে এখানে চান্স পেতে হলে কি করতে হবে। পজিশন চারশো পঞ্চাশের মধ্যে থাকতে হবে। এটা এক এক বছর এক একভাবে ভেরি করে। আর ভর্তি পরীক্ষায় আপনারা যে প্রযুক্তি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবেন সেখানে একশো পঁয়ষট্টি প্লাস নাম্বার পেতে হবে জিপি জিপিএ সহ একশো পঁয়ষট্টি প্লাস নাম্বার। আর এটা হচ্ছে ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিংয়ের কলেজের একটি ভিডিও ফুটেজ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি নোটিফিকেশন অন করে রাখবেন।